রিটেনশনে চেন্নাই সুপার কিংসের ছেড়ে দেওয়া দুই ক্রিকেটারকে মেগা নিলাম থেকে দলে ভেড়ানোর চেষ্টা করবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, এমন শিরোনামে এক প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম the cricket lounge. Cricket লাউন্সের সেই প্রতিবেদনে চেন্নাই সুপার কিংসের ছেড়ে দেওয়া সেই দুই ক্রিকেটার হলেন ডেভন কনওয়ে ও Mustafizur Rahman. Royal Challengers Bangalore নাকি মুস্তাফিজকে দলে ফেরানোর চেষ্টা করবে মেগা নিলাম থেকে। বিরাট কোহলিদের দল মুস্তাফিজকেই টার্গেট করেছেন বলে জানানো হয়েছে সেই প্রতিবেদনে। মুস্তাফিজুর রহমানকে পারফর্মার হিসাবেই নিচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরের কর্তা ব্যক্তিদের ধারণা, ভারতের পিচ মুস্তাফিজদের বোলিংয়ের জন্য দুর্দান্ত, আর পিচের সহায়তা পেলে ফিজ হয়ে ওঠে ভয়ঙ্কর। গত IPL এ চেন্নাই সুপার কিংসের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট শিকার করা মুস্তাফিজুর রহমানকে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলে ভেড়াতে চায় মূলত যেতে পারে কার্যকরী বোলিংয়ের জন্য। ফিজের বলে সুইং আর কাটার স্লোয়ারে প্রতিপক্ষের ব্যাটাররা পরাস্ত হয় হরহামেশেই। সেই সুযোগ কাজে লাগিয়ে দু হাজার পঁচিশ সালের IPL এ শক্তিশালী বোলিং ইউনিট গঠন করতে মূলত মুস্তাফিজকে দলে ফেরানোর চেষ্টা করবে আরসিবি, এমনটাই জানানো হয়েছে সেই প্রতিবেদনে। তবে মুস্তাফিজকে নিতে হলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে লড়াই করতে হবে বেশ কয়েকটি দলের সাথে। এমনকি ফিজকে আরও একবার আরটিএম পদ্ধতি কাজে লাগিয়ে দলে নিতে পারে সিএসকে।